হাজবেন্ড আমাদেরকে ছেড়ে 2 মাসের জন্য বাইরে চলে যাচ্ছে। দেখো বন্ধুরা, ট্রেনিং করতে যাচ্ছে, তো এই জন্য হাজবেন্ড চলে যাবে ট্রেনিং করতে। তো সকাল সকাল সেই জন্য ঘুম থেকে উঠে বাসি জামা চেঞ্জ করে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। একটু টিফিন বানিয়ে দিই, যেহেতু 8:30টার সময় যাবে, তো যেহেতু চা খাইনি, তো এই জন্য লুচি বানিয়ে দিলাম আর একটু আলুর দম। তো হাজব্যান্ডকে যে খাবারটা দিয়ে দিই, টিফিনটা ও খেয়ে নিয়ে রেডি হচ্ছে, মানে চান করছে, তারপরে যাবে। সবাই অফিস থেকে ফোন করছে যে 8:30টার সময় বেরিয়ে যাবে, বাস যাবে। তো অনেকগুলো ব্যাগপত্র হয়েছে, তো সেগুলো তো নিয়ে যেতে হবে। আর শীতকালে কি বলতো বন্ধুরা, সব ব্যাগপত্র যতই কম করা হয় সে বেশি হয়ে যায়। দেখেছো কতগুলো ব্যাগ হয়েছে। তো হাজব্যান্ড যে টিফিন খেয়ে টোটো ডেকে নিয়ে আসলো, দিয়ে বন্ধুরা হাজব্যান্ড চলে যাচ্ছে, সেই জন্য আমাদের মনটা খুবই খারাপ আর কষ্ট হচ্ছে খুব। এতদিন আমাদেরকে ছেড়ে ও থাকবে আর আমরা ওকে ছেড়ে থাকবো, তো সেটাই ভেবে মানে খুব কষ্ট হচ্ছে, কি বলতো। আর আমরা কোনোদিন তো এতদিন বিয়ে হয়েছে কিন্তু এতদিন কোথাও যাইনি আর এতদিন কোথাও থাকেনি, তো এখন যেতে হচ্ছে। আর যাদের এইটা অভ্যাস আছে, যারা হাজবেন্ড যাদের বাইরে কাজ করে অনেকদিন পর পর বাড়িতে আসে, তো তাদের ঠিক আছে, কিন্তু আমাদের জীবনে প্রথম তো আমাদের তো খুব কষ্ট হচ্ছে, মানে বলার আর ভাষা খুঁজে পাচ্ছি না কি বলবো। তো যাই হোক, তো ওই যে হাজবেন্ড চলে গেল। আর এখন দেখো এই যে সব বাসি কাজগুলো আছে এগুলো সব করে নিই। তো বাসি কাজে বাসন টাসন ধোয়া হয়ে গেছে, কিন্তু এই যে সার্ফের জামাগুলো ভিজিয়ে রেখেছি, তো সেগুলো এখন ভালো করে একটুখানি পরিষ্কার করে না। আর আমি কি বলতো এরকম সার্ফের মধ্যে ভিজিয়ে রাখি 1 ঘন্টা মতো, তাহলে যত নোংরা থাকলে না মানে অনেকটা উঠে যায়, পরিষ্কার হয়ে যায়।
আর ওই যে মেয়ের এই যে মোটা মোটা সোয়েটার, এগুলো আজকে যেহেতু রবিবার তার জন্য এগুলোতে একটুখানি ওই যে সার্ফে ভিজিয়ে তারপর একটু সাবান দিয়ে একটুখানি এই কলার গুলোতে আর হাতাগুলো একটুখানি নোংরা হয়ে যায়, তো সেগুলো একটু সাবান দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে মেশিনের মধ্যে আমি ভরে দেবো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Kuheli world vlog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা বেশ ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এদিকে দেখো সব জামাগুলো পরিষ্কার করে এখন মেশিনের মধ্যে ভরে দেবো। আর এখন কি বলতো শীতকাল না, আর মোটা মোটা সোয়েটার যদি হাতে কাচা হয় তাহলে সেগুলো তো শুকাবে না, দুদিন ধরে শুকাতে লাগে। আর মেশিনে যদি আমি দিয়ে দেই কি বলতো, আর এরকম হলে মেশিনে দিয়ে কাচলে 1 ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে খুব সুন্দর। মোটা সোয়েটার সবই শুকিয়ে যায়, মানে জলটা মানে 80% জল শুকিয়ে যায় তো মেশিনের মধ্যে, সেই জন্য 1 ঘন্টা রোদে দিলে শুকিয়ে যায়। তো আমি আর সার্ফে এরকম ভিজিয়ে রাখি, জামাগুলো ভিজিয়ে রাখলে কি বলতো জলটা খুবই কম লাগে, তো ওয়াশিং মেশিনে আর টাইমটাও কম, মানে 30 মিনিটের মধ্যে আমার কাঁচা হয়ে শুকিয়ে বেরিয়ে চলে আসে। তো ওই জন্য মেশিনটা নিয়ে আমার অনেকটা কাজের হয়েছে। তো এদিকে দেখো মেশিনে জামা কাপড় ভরে দিয়ে এই যে এখন উঠানে এগুলো কলপাটটা একটু পরিষ্কার করে নিয়েছি। যে সার্ফের ঠাকুরের বাসন ধুয়েছিলাম তো সেগুলো সব বালি টালি পড়েছিল, সেই জন্য পরিষ্কার করে পরিচ্ছন্ন করে নিই। আর সংসারের কাজ তো হাজবেন্ডে চলে গেছে, তার একটা কষ্ট যে এতদিন বাইরে থাকবে আমাদেরকে ছেড়ে আর আমরাও থাকবো, তার একটা কষ্ট। তার মধ্যে তো কিন্তু সংসারের কাজগুলো তো আমাকে একাকে করতে হবে, তাই না? তো এদিকে দেখো কলগুলো মানে কলপাটটা পরিষ্কার করে চলে আসলাম। এখন এই যে ফুল তুলে নিই, আর ঠাকুরের বাসন ধোয়া হয়ে গেছে, এবার ফুল টুল তুলে নিয়ে স্নান করে পুজোটা দেবো। আজকে রবিবার, তো মেয়ের স্কুল নেই জানো তো, কিন্তু ওর কোচিং মানে টিউশনি আছে আর বিকেলে আছে ড্রয়িং, তো দুটোই আছে। আর টিউশনিটা আছে 11টার সময় আর কোচিং আছে সে বিকেল 5টায়। তো হাজব্যান্ডকে বললাম এবার তুমি যদি চলে যাও তাহলে আমার ওই টিউশনিটাও ঠিক আছে সাইকেলে করে চলে যাবে, কিন্তু ড্রয়িংটা হলে টোটোয় আমাকে দিয়ে আসা নিয়ে আসা করতে হবে। আমি বললাম একটা টোটোর ব্যবস্থা করে দাও, তাহলে কি বলো তো ওকে একাকে টোটোর মধ্যে পাঠিয়ে দেবো, তো চলে যাবে। আর হ্যাঁ, পরিচিত লোক হলে ভালো, না অন্য লোককে তো আমি আর বিশ্বাস বা ভরসা করতে পারি না, যেহেতু নিজের পরিচিত লোক না হলে তো অন্য কারোর উপর ভরসা করা যায় না। আজকাল দিনকালটা এমনিতেই খারাপ না, তো তার জন্যই তো একটা টোটোকে বলেছে পরিচিত, সেই আসবে বলেছে, ওকে আবার ফোন করে জানাতে হবে। আর এদিকে দেখো এখন চান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আজকে আবার রবিবার ছিল তো আর শ্যাম্পুটাও করে নিলাম। এখন আমি আগে তো গরমের সময় আমি সপ্তাহে দুদিন করে শ্যাম্পু নিতাম, এখন শীতের জন্য সপ্তাহে মাত্র একদিন করেই শ্যাম্পু নিই। আর এখন আমার চুল একবারে মাথায় নেই, সব উঠে মানে গেছে, তো সামান্য একটুখানি গেছে, চুল আবার কেটে আমি ছোট করে দিয়েছি, চুল অতিরিক্ত উঠছিল খুব। তো যাই হোক এখন রান্না করব। তো রবিবার সেরকম রান্নার সেরকম অত ঝামেলা নেই, বেশি কিছু রান্না করব না। তো এদিকে দেখো এখন পরিষ্কার হয়ে সংসারের কাজে এখন লেগে পড়বো, মানে রান্নাটা হবে, টিফিন করা হয়নি। তো হাজব্যান্ডকে খেয়ে যাবে সেই জন্যই গরম গরম লুচি ভেজে দিয়েছিলাম, আর কিন্তু আমি লুচি ভাজিনি, ওগুলো সব ময়দা মাখানো সব রয়েছে। তো ওই যে যখন টিফিন খাবো তখনই ভেজে নেবো, কিন্তু আলুর দমটা করা আছে, তো সেই জন্য কোনো আর ঝামেলা নেই। আর মেয়ে ওই যে পড়তে বসেছে। আর এই যে মেশিনে সব জামা কাপড় দেখো সব বের করে এখন রোদে দিয়ে শুকিয়ে দিই, না হলে তো বেলা করে হলে না জামা কাপড় আবার শুকায় না। কিন্তু যেটা হাতে কাচার ক্ষেত্রে আর মেশিনের ক্ষেত্রে বলতে ওই মেশিনে রোদ থাকতে থাকতে দিয়ে দিতে হবে, 1 ঘন্টার মধ্যে রোদে দিলেই জামা কাপড় ভালো করে ঝরঝরে ভাবে শুকিয়ে যায়। তো এদিকে দেখো, আর আমাদের উঠোনে না 12টা 12:30টার পর থেকে আর রোদ থাকে না, তো সেই জন্য এখন তো পুরো 10টা মতো বেজে গেছে। তো এই জন্য এখন ওই যে জামা কাপড়গুলো মেলে দিই, তারপর টিফিনটা বানিয়ে খাবো। তো কিছু দিদি ভাই আমার ভিডিও দেখে কমেন্ট করেছে, তো ওই সোমা দিদি ভাই, ওর ভিডিওগুলো দেখলাম আমি, ওর ভিডিওগুলো খুব সুন্দর বানায়। ওই দিদি ভাইটা কীরকম করে যে ভিডিও এডিটিং করে কিন্তু আমি সেটা জানি না, কিন্তু এত সুন্দর ভিডিও বানায় না, খুব ভালো লাগে। কিন্তু তার ঘর বাড়ি বলতে বেশ মানে বড় সড়ো ঘর বাড়ি বা রাজপ্রাসাদের মতো বাড়ি এরকম নেই, ছোট্ট একটা ঘর, একটা ঘরের মধ্যেই তার গোপাল থাকে, তার ওখানে রান্না বান্না সবই করে। কিন্তু তার ভিডিও দেখে আমার খুব ভালো লাগে সেই দিদি ভাইটার, আর খুব ভালো লাগে। দিদি ভাই একাই এরকম ঘরের মধ্যে থেকে সুন্দরভাবে গুছিয়ে কাজ করে, খুব ভালো লাগে। আর মানে হাজব্যান্ডের খুব কেয়ার করে, তো এগুলো খুব ভালো লাগে দিদি ভাইয়ের। যখন আমি ভিডিও দেখি কমেন্ট করি, তো আমারও ভালো লাগে। তো এগুলো হচ্ছে নিজেদের ভালো লাগা ভালোবাসা। আর একটা বাংলাদেশ থেকে দিদি ভাই প্রতিনিয়ত কমেন্ট করে, আর এই কদিন হলো দেখছি এখন কমেন্ট করছে না। আর আমি জানি না আমার মানে ভিডিওগুলো কি এতটাই খারাপ নাকি আমি কিছু বুঝতে পারি না, কেননা ভিডিওতে মধ্যে আমার কোনো ভিউজই হচ্ছে না। ওই 9টা 10টা 24 ঘন্টা মানে সারাদিনে যদি একদিনে যদি 24 10টা 12টা যদি ভিউজ হয় তাহলে সেটা কি ভিউজ বলে বলো তো? তো জানি না কেন হচ্ছে। তো তোমাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট বন্ধুরা, তোমরা যখনই ভিডিওটা দেখবে প্লিজ কমেন্ট করবে, লাইক করবে, আর বন্ধুদের মধ্যে একটুখানি শেয়ার করে দিও। আমিও তো একটা সাধারণ গৃহবধূ, তো আমিও চাই যে আমিও কিছু ইউটিউব থেকে আর্নিং করতে পারি। তো কি বলতো, আমার সাবস্ক্রাইবের ব্যাপারে আমি কিছু বলছি না, সাবস্ক্রাইব আমার এমনিতেই 1000 হয়ে গেছে, তো সেটার জন্য কিছু নয়। কিন্তু তোমরা যদি প্লিজ ভিডিওটা দেখো কন্টিনিউ, কি বলতো, তাতে আমার ওয়াচ টাইমটা একটু কাউন্টিং হবে। তো আমি ওয়াচ টাইমের জন্যই আমি ভিডিওগুলো কন্টিনিউ এখন বানিয়ে যাচ্ছি, তো কিন্তু তাও ভিডিওগুলো কিন্তু আমার দেখে না। তো তোমাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, প্লিজ তোমরা ভিডিওগুলো আমার দেখো, আমার পাশে থাকো, আমার সাপোর্ট করো।
তো আমি কি বলতো, আমার ভিডিও যারা দেখে কমেন্ট করে আমি তাদের ভিডিওগুলো দেখে কমেন্ট করি এবং যখনই সময় পাই তাদের ভিডিওটা আমি পুরোটা দেখি এবং কন্টিনিউ ওয়াচিং করি আমি। কিন্তু তোমাদের কাছে আমার এটাই অনুরোধ, তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখো। তো হাজব্যান্ড তো চলে গেছে, তার একটা মানে কষ্ট, তার মধ্যে তো আমার আবার চ্যানেলের এরকম মানে গ্রো নেই, ভিউজ কমে গেছে, তো সেই দিকে একটা টেনশান। কি বলতো, এই দুদিকে টেনশানে এখন মানে আমার খুব মানে খারাপ লাগছে, কি করে কি করব না ভিডিও, এই জন্য মনে হয় যে ভিডিও আর বানাবো না, আর না ভিডিও বানালেও আবার থাকতে পারি না, যেহেতু এটা ভিডিও মানে ইউটিউবে আমার 1 বছর হয়ে গেল জার্নি করা, তার মধ্যেও এমন একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে না, না ভিডিও যদি একদিন দেয়া হয় তো কেমনই না লাগে নিজেকে, তো সেই জন্যই। কিন্তু এই যে যখন এই ভিউজ হয় না তখনই মনটা খারাপ হয়, ভেঙে যায় মনটা, আর বানাবো না। তো এদিকে দেখো দুপুরে রান্না সেরকম করিনি, আর এই যে রান্নাঘরটা একটুখানি সাজিয়ে গুছিয়ে রাখলাম, মশলা কৌটোগুলো সুন্দরভাবে গুছিয়ে নিলাম। মশলাটা শেষ হয়নি, যেগুলো শেষ হয়ে গেছিলো অল্প অল্প ছিল সেগুলো একটুখানি পরিষ্কার করে রেখে দিলাম, আর লঙ্কাটাও ঝুড়ির মধ্যে রেখে দিলাম। আর এদিকে দুপুরবেলায় যে বেশি কিছু করিনি, মূলো শাকটা ভাজা করেছি, আর মেয়ের জন্য একটা ডিমের অমলেট করেছি, আর ওই যে পালং আলুর দম আছে আর ডাল করেছি, ব্যাস এগুলো দিয়ে আমার খাওয়া দাওয়া হয়ে যাবে। তো দুপুরে সেই জন্য আর কিছু রান্না করি না, আর মেয়ে তো কিছু সেরকম খায় না, না সেই জন্য নিজের জন্য বা একার জন্য আমার কিছু রান্না করতেও ভালো লাগে না। তো হাজব্যান্ড চলে গেছে তার আশায় একটা টেনশনে, এতদিন একা থাকা, তারপর আবার রান্না বান্না করতেও ভালো লাগে আর কি খেতেও ভালো লাগে বলো। তো যাই হোক, যে দুপুরে খাওয়া দাওয়া করলাম, বাসনগুলো ধুলাম, আর মেয়ের ড্রয়িং ক্লাসে যাবে তার জন্য ওর ওই যে প্লেটগুলো ছিল তো সেগুলো আমাকে বললো পরিষ্কার করে ধুয়ে দিতে, তো ওগুলো ওখানে একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে দুপুরে খাওয়া দাওয়া হলো, বাসন টাসন ধুয়ে এখন রেখে দেয়, আর মেয়ে এখন ড্রয়িং ক্লাসে যাবে, রেডি হচ্ছে। আমি টোটোওয়ালাকে আবার ফোন করে দিলাম, ঠিক আছে ও 4:30-র মধ্যে আমার বাড়ি চলে আসবে, তারপর ওকে নিয়ে যাবে। তো এইদিকে দেখতে থাকো ভিডিওগুলো কন্টিনিউ। তো আমার মতো সাধারণ গৃহবধূরা তো কি বলতো, কোনো সারাদিন আমরা সংসারে কাজ করি, কোনো কাজ করার তো কোনো আমরা মানে মাইনে বা এসব বেতন কিছুই পাই না, কিন্তু তাও ভালোবেসে সংসারে কাজ করি বলেই এতদিন সুন্দর পরিপাটিভাবে গুছিয়ে রাখতে পেরেছি সংসারটাকে। তো এখন বিশেষ করে একটাই খুবই কষ্ট হচ্ছে যে জীবনে আমার এত বছর হয়ে গেল বিয়ে হওয়া, 18 বছর, তো 18 বছর পরে এই হাজব্যান্ড বাইরে একা চলে গেল তো আমাদেরকে ছেড়ে 2 মাসের জন্য, সেটাই যেন মনটা খুব কষ্ট। তো এইদিকে মেয়ে দেখো ড্রয়িং ক্লাসে যাবে, রেডি হয়ে গেছে, আর টোটোও চলে এসেছে বাড়িতে একবারে। তো মেয়ে যে চলে যাক, ওকে পাঠিয়ে দিয়ে আমি সংসারে আর বাকি কাজগুলো সেগুলো সেরে নেব। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ।